আমরা এর আগে এমএলএ বা এমপি কাপ দেখেছি, কিন্তু প্রধান কাপ, হ্যাঁ, মুর্শিদাবাদের সালারের ভরতপুর 2 সালার ব্লকের তালিবপুর গ্রাম পঞ্চায়েতে প্রধান কাপ হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম ভরতপুর 2-এর মধ্যে তালিবপুরেই এক ফোনে প্রধান শুরু করেছিলেন। কখনো ছাত্রছাত্রী অর্থাৎ ইয়াং জেনারেশন যারা আছে তাদের কখনো ফুটবল দিয়ে, কখনো ক্রিকেট বা বল দিয়ে, বা কখনো মেয়েদের লাফদড়ি দিয়ে বিভিন্নভাবে পাশে থেকেছেন তালিবপুরের প্রধান। আজকে আবার এই প্রধান কাপ শুরু হলো এবং 16 দলের এখানে প্রধান কাপ আগামী 20 দিন পর্যন্ত চলবে। এখানে আজকে অতিথি হিসাবে এসেছিলেন ভরতপুর 2 অর্থাৎ সালার ব্লকের বিডিও সন্দীপ মিশ্র। আসার কথা ছিল বিধায়ক হুমায়ুন কবিরেরও, কিন্তু আজকে ওনার কাজ থাকাতে এখানে পৌঁছতে পারেননি। আগামী 20 দিন ধরে এখানে খেলা চলবে। এই যে আজকে উদ্বোধন হলো, উদ্বোধনের পরে বিডিও সাহেব এবং তালিবপুরের প্রধান রবি শেখ নিজে কি বলছে আসুন শুনি।
হ্যাঁ, আজকে প্রজাতন্ত্র দিবসের পূর্ণলগ্নে আমাদের তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব রবি শেখ মহাশয় তার উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে তার জন্য ওনাকে সাধুবাদ জানাই এবং ওনার গ্রাম পঞ্চায়েতের সমস্ত ওনার যে টিম তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই। কারণ আমরা এখন তো সবাই মোবাইলমুখী হয়ে যাচ্ছিলাম, তো এই যে সময়টা দেখুন ঘন্টাখানেক সময় সবাই মোবাইল থেকে কিন্তু আমরা মানে বাইরে আছি, তো এটাই একটা বড় জিনিস, এটাই হয়তো উনি ভেবেছেন, সেই জন্যই হয়তো উনি এই আয়োজন করেছেন।
আচ্ছা, আমরা জানি এমএলএ কাপ, এমপি কাপ, এই প্রথম এখানে দেখলাম যে প্রধান কাপ, এটা নিয়ে কি নতুনত্ব কি আপনার?
দেখেন, প্রধান সাহেব আমার সঙ্গে উপস্থিত আছেন, উনি উদ্যোগ নিয়ে প্রধান কাপ করছেন, এখানে আমরা প্রধান কাপই দেখতে পাচ্ছি।
দর্শকদের স্বতঃস্ফূর্ততা কেমন দেখলেন?
অসাধারণ, অসাধারণ। আমি সেটাই প্রধান সাহেবকে বলছিলাম যে মানে পুরো মাঠের চারিদিক একদম দর্শকে ভরে গেছে, এটাই তো বড় পাওয়া এই শীতের বেলাতে, এটাই হচ্ছে সবথেকে।
আচ্ছা, আপনি কতটা এনজয় করলেন?
আমি তো ক্রিকেটের লোকই ভাই, আমি যে খুবই এনজয় করেছি।
ভরতপুর 2-এ 7টা প্রধানের মধ্যে একমাত্র প্রধান যিনি এই প্রধানের নামে কাপ হলো, কি নিজেকে কি বলবেন?
দেখুন, প্রধান কাপটা বড় কথা নয়, সবথেকে বড় কথা হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি তিনি বলেছে যে মানুষের পঞ্চায়েত হবে, মানুষের কাছে গিয়ে পৌঁছাবে পঞ্চায়েতের পরিষেবা, এবং মানুষ শুধু ডেভেলপমেন্ট দিয়েই হবে না। আমাদের সন্দীপ মিশ্র মহাশয় সমস্ত উন্নয়ন আধিকারিক বলেছেন অনেক বক্তব্যে যে রাস্তাঘাট দু চারটে করলাম, এতে হয়তো আমাদের মনের খিদে মিটবে, কিন্তু যে মনের স্বস্তি তারই জন্য এই খেলাধুলা। আপনারা দেখেছেন তালিবপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে কখনো নেশামুক্ত তালিবপুর, কখনো চাল ডাল খাদ্য সামগ্রী গরিব মানুষকে তুলে ধরেছে, কখনো রক্তদান শিবিরের মাধ্যমে, কখনো সংস্কৃতির মাধ্যমে। আজকে প্রধান কাপ আমার গ্রাম পঞ্চায়েতের মেজরিটি পার্সেন্ট মেম্বার তারা নাম দিয়ে তারাই এই সিদ্ধান্ত নিয়েছে।
যে একটা তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নামে একটা নকআউট ক্রিকেট টুর্নামেন্ট খেলা হবে, সেখানটাই যে আমাদের বিডিও সাহেব বললেন যে মোবাইল থেকে যে 2 ঘন্টা বেরিয়ে আসার যে জায়গা, যে তাদের যে একটা নেশা ধরানো, যে খেলার মধ্যে যে একটা উন্মাদনা এবং তার মধ্যে যে একটা আনন্দ খুঁজে পাওয়া যায়। এখানে দেখবেন একদিকে হাজি সাহেব, পুরোহিত, ইমাম, মহরজেন সাহেবরা তারাও উপস্থিত হয়েছিলেন এখানে। গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা, ব্লকের অনেক বিশিষ্ট সমাজসেবীরাও এসছেন এখানটায়। প্রচুর দর্শক এখানে খেলা উপভোগ করছে, যাতে আগামী দিনে যাতে অন্য মোবাইলের দিকে খারাপ গুণগুলাকে ছেড়ে দিয়ে ভালো গুণগুলাকে তুলে ধরে এবং খেলার সঙ্গে যুক্ত থাকে। সেই কারণে ক্রিকেট এবং ফুটবল বিতরণ করেছি তালিবপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, একদম শিশু থেকে এই বাচ্চা 5 বছরের বাচ্চা থেকে একদম তরতাজা 25 বছরের যুবক যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমি ব্যাট, ক্রিকেট, মহিলাদের টেনিসের ব্যবস্থা করেছি, র্যাকেটের ব্যবস্থা করেছি, লাফদড়ির ব্যবস্থা করেছি। এইটাই তালিবপুর। এই কৃষ্টি কালচারের মাধ্যমে আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আদর্শিত এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আদর্শিত এবং আমাদের মুর্শিদাবাদ জেলার যে বিশিষ্ট সমাজসেবী এবং চারবারের বিধায়ক মাননীয় অপূর্ব সরকার মহাশয়, তিনার মস্তিষ্কে তিনি বুদ্ধি দিয়ে সুন্দর পরিবেশ পরিস্থিতির মাধ্যমে এখানে হিন্দু মুসলিম যাতে উভয় সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির বার্তা পায়, আমরা সৌভ্রাতৃত্বের কথা বলি। তাই আজকে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য এবং খেলাতে আমরা যাতে ফিরে আসি তারই জন্য আজকে এই অভিনব কায়দায় তালিবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান কাপ।